মাম্মা, অনলাইনের জগৎটা বড় কঠিন। এখানে যদি মনে করেন রাত্রে ঘুমায় থাকবেন, সকালবেলা উঠে দেখবেন যে ভাইরাল হয়ে গেছেন, অথবা আপনার লক্ষ লক্ষ ভিউয়ার্স হয়েছে, ফলোয়ার্স হয়েছে, ভুল ধারণা। খুব কম মানুষের ভাগ্যে এরকমটা জুটে। মামা, অনলাইনের জগতে যদি কিছু করতে চান তাহলে ভালো পরিশ্রম করতে হবে, সময় দিতে হবে, মানুষকে ভালোবাসতে হবে। মানুষে কারণ ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করা যায়, মানুষের সাথে রাগারাগি করে মানুষের মন জয় করা যায় না। আপনি অনলাইনের জগতে যে যেই প্ল্যাটফর্মে আমরা আছি, শুধুমাত্র সময় দিতে হবে, মানুষকে ভালোবাসা দিতে হবে, তাহলে আস্তে আস্তে হ্যাঁ আপনার সব কিছু বড় হবে। কথায় আছে, সকালবেলার ধনীরতি ফকির সন্ধ্যাবেলা। যদি দেখেন রাত্রে ঘুমায় সকালে ভাইরাল হয়ে গেছেন, হয়তো বেশ দিন লাস্টিং করবেন না। আর যে আস্তে আস্তে উপরে উঠেন, আশা করা যায় ইনশাল্লাহ আপনি কোনো একদিন বড় কিছু হতে পারবেন। তবে সর্বপ্রথম সবাইকে সাপোর্ট করতে হবে, যেই জায়গায় থাকেন সবার সাথে ভালো ব্যবহার করতে হবে, সবাইকে ভালোবাসা দিতে হবে। আপনি যদি একজনের ভালোবাসা দেন, আপনারে আরেকজনে ভালোবাসা দিব। আমি যদি আপনাকে ভালোবাসি, আপনি অবশ্যই আমাকে ভালোবাসবেন। আমি যদি আপনাকে সবসময় সাপোর্ট করি, আপনি আমাকে সাপোর্ট করবেন। কেমন? যদি অনলাইনে ভালো কিছু করতে চান, ভালো একটা পরিবেশ বানাতে চান, একটা প্ল্যাটফর্মে যেতে চান, আমার কথা রাগ করে কোনো লাভ নাই। যদি ভালো কিছু করতে চান, সময় দিতে হবে, মানুষকে ভালোবাসতে হবে, প্লাস এক নম্বর সবাইকে সাপোর্ট করতে হবে। কেমন? যদি আমার কথা কেউ কষ্ট পেয়ে দেন, রাগ করেন না, তবে এটাই বাস্তব, ঠিক আছে? আপনি চিন্তা ভাবনা করে দেখেন, এটাই বাস্তব, এটাই সত্য কথা, ঠিক আছে? ভালোবাসা ছাড়া ভালোবাসা পাওয়া যায় না। কেমন? যাদের ভালোবাসা লাগবে, যারা আমার ভালোবাসা দিবেন, আমি হাসান যে যে প্ল্যাটফর্মে থেকে আমার সাপোর্ট করবেন, আমি হাসান সবাই সাপোর্ট করব ইনশাল্লাহ, কথা দিয়ে গেলাম।